হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। রিপার আম্মুর ব্লগ থেকে আজকে আমি রিপা বলতেছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। তো আজকে রেসিপিটা শুরু করে দিব এবং কি কি ফার্স্টে রেডি করা হয়েছে সেটা দেখিয়ে দিব। তো এই তো এখানে পেঁয়াজ আছে, বিভিন্ন রকমের মশলা বাটা আছে এবং পেঁয়াজ টমেটো এগুলা কেটে নেওয়া হয়েছে। আর রান্নার সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি রান্না করব। আর আমার পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আপনারা আমার পুরো ভিডিওটা যদি দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন এত কথা না বাড়িয়ে রান্নার কাছে চলে যাই। হয় নাই হয় নাই। তো তেলটা ফার্স্টে গরম হয়ে গেছে, তো আমি প্রথমেই দিয়ে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিব এলাচ, এই যে, তারপরে দিয়ে দিব দারচিনি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে অনেক ভালোভাবে, আপনাদের দেখাতে দেখাতে তেল গরম খুব ভালো মতো হয়ে গেছে। তো এখন এই যে পেঁয়াজটা আছে, এখন আমি এই পেঁয়াজ দিয়ে দিব। বিসমিল্লাহ। এবার ভালো করে নাড়াচাড়া করে নিব। কে কে পাঙাশ মাছ পছন্দ করেন অবশ্যই জানাবেন। কে কে পাঙাশ মাছ পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার আম্মু। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখন এই পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে ভাবতে পারেন যে তেল কম দেওয়া আছে, পাঙাশ মাছে প্রচুর পরিমাণে তেল উঠে, তো এর জন্য একটু কমই দেওয়া হয়েছে। বেশি তেল হলে আসলে খাওয়া যায় না।
সরষের তেল
হ্যাঁ, আর এটা সরিষার তেলে কিন্তু রান্না করা হচ্ছে, আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, আম্মু মনে করিয়ে দিল। এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করা হচ্ছে। তো ভালো করে এই পেঁয়াজটা ভেজে নিয়েছি গরম তেলে। এখন আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করে দিব। আর একটু পানি দিয়ে নিই প্রথমে।
আদা বাটা,
মশলাগুলো দিয়ে পানি দিয়ে আসলে আমি খুব একটা ভালো রান্না পারি না, আম্মু আজকে আমাকে শিখাচ্ছে।
আদা বাটা, রসুন বাটা,
প্রথমেই দিয়ে দিব আদা বাটা,
জিরে বাটা,
তারপরে দিয়ে দিব জিরা বাটা। এটা কি বাটা?
রলা বাটা।
প্রথমে আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি এখানে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপরে এই যে পানি অ্যাড করে দিচ্ছে। তা আম্মু আমাকে সরিয়ে দিয়েছে, আমার নাকি রান্না বান্না হচ্ছে না, তো পানি দিয়ে দিচ্ছে। এবার দেখা যাক কি কি অ্যাড করে। প্রথমে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এবার ভালো করে মিক্স করে নিবে। এই যে এখানে পটল ভাজি করবে, দিয়ে দিয়েছে। আমার মার এই টেকনিক ফলো করতে পারেন। আর এদিকে মশলা কষানো হচ্ছে, মশলা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব টমেটো। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবার পানি ঢেলে দিবে। পানি অ্যাড করে দিয়েছে। হুম, এবার কি মাছ অ্যাড করবা? তো মাছ অ্যাড করে দিচ্ছে। এই তো তারপরে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছে, এবার ঢেকে দিচ্ছে।
বন্ধ।
আর এই পটল ভাজির মধ্যে ইয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিবে।
ছুরুন দে, ছুরুন দে।
এই যে পাঙ্গাস মাছের তরকারি হয়ে গিয়েছে।